বাংলাদেশ বনাম আফগানিস্তান এশিয়া কাপে বাংলাদেশের তৃতীয় ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক সিদ্দুকুল্লাহ অটল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই রহমানুল্লাহ গুরবাজ উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার তিন ইব্রাহিম জাদরান অলরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ গুলবাদিন নায়েব ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় আজমতুল্লাহ অমরুজাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত করিম জানাত মিড অর্ডার ব্যাটসম্যান নাম্বার আট রশিদ খান বোলিং অলরাউন্ডার নাম্বার নয় নুর আহমেদ স্পিন বোলার নাম্বার দশ এ এম গজনফর স্পিন বোলার এবং নাম্বার এগারো ফজলক ফারুকি ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার তাউিদ হৃদয় অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ সাইফ হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় জাকিরানী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাত শামী হোসেন পাটওয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার নয় তঞজিম হাসান সাকিব ফার্স্ট বোলার নাম্বার দশ তাসকির আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্ট জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ ষোলো সেপ্টেম্বর দু সময় মঙ্গলবার রাত আটটা তিরিশ মিনিট ভেনু শেখ জায়েদ স্টেডিয়াম আবুধাবি ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ